বিছানা করছে। আজকে ওরা নিজেরা বিছানা করবে। দেখবে কি। চলো ওখানে যাবে, এখানে এলো, ওখানে চলে গেছে। দেখো দেখো এখানে চলে গেছে। এবারও বালিশটা নিয়ে আসবে। এ দেখো ধরতে চাইছে, বালিশ ধরে নিয়েছে, নিয়ে যাবে। চা করা করতে পারবে না, আমি করে দিই, কি করবো বলো। শুয়ে পড়লো আগেই। তো বাবা, তো বাবা, এই যে সব এখন
এখনো শোয়ানো হয়নি।
শুয়ে পড়লো, তারপর চলে গেল, এ চলে আসবে। এই চুপা করো, চুপা চুপা করো বাবা, চুপা করো। কত উপরে উঠে গেল বাবা। আস্তে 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 বাবা, দেখি। চলো গেল। কোমল গায়ে বাবা কি আছে, শুয়ে পড়েছে। তোমরাও শীতে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? Good night.